আরে বাইরা বেরবার লাগছি, দেখো আগুন।
আপনার কয়টা গরু পড়া গেছে আপনার?
তিনটে গরু বাবা।
লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার কাকিনা ইউনিয়নে গোয়াল ঘরে ভয়াবহ আগুন লাগার ঘটনা ঘটে। এতে গোয়াল ঘর সহ তিনটি ষাঁড় গরু পুড়ে ছাই হয়ে যায়। জানা যায়, গরুগুলোকে নিজ সন্তানের মতো লালন পালন করছিলেন দিনমজুর জালাল উদ্দিন। আগামী কোরবানির ঈদের আগে গবাদি পশু তিনটা বিক্রি করবেন বলে এখন থেকেই সেবা যত্ন বেশি বেশি করে করছেন। সারাদিন অন্যের বাড়িতে কাজ শেষ করে বাড়িতে ফিরে জালাল উদ্দিন বাকি সময় গরু তিনটির যত্ন পরিচর্যায় ব্যয় করতেন। তার স্বপ্ন ছিল সামনের কোরবানির ঈদে মোটা অঙ্কের টাকায় তিনটি গরু বিক্রি করবেন, কিন্তু জালাল উদ্দিনের স্বপ্ন আর পূরণ হলো না। রাতে গোয়াল ঘরে লাগা আগুনে পুড়ে তিনটি গরু ছাই হয়ে গেছেন। সন্তানের মতো লালন পালন করা গরু তিনটি হারিয়ে এখন পাগল প্রায় দিনমজুর জালাল উদ্দিন। বুধবার দশ জুলাই দিবাগত রাতে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার কাকিনা ইউনিয়নের চার নং ওয়ার্ডের গোপালরায় গ্রামে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, বুধবার রাতে হঠাৎ করেই জালাল উদ্দিনের গরুর ঘরে আগুন জ্বলে ওঠে। এ সময় বাড়িতে থাকা লোকজনের চিৎকারে প্রতিবেশীরা এগিয়ে এসে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। এর প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এরই মধ্যে গোয়াল ঘরে থাকা তিনটি গরু পুড়ে মারা যায়। এছাড়াও অন্য অন্য সামগ্রী পুড়ে যায়। ফায়ার সার্ভিস সদস্যের ধারণা, বৈদ্যুতিক শর্ট সার্কিটে আগুনের সূত্রপাত হয়েছে। দিনমজুর জালাল উদ্দিন জানান, রাতে হঠাৎ করেই গরুর ডাক শুনে আমরা গোয়াল ঘরে যাই, দেখি আমার গোয়াল ঘর আগুনে জ্বলছে। অনেক চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে এনেছি, কিন্তু এরই মধ্যে গোয়াল ঘরে থাকা তিনটিও পুড়ে ছাই হয়ে গেছে। আগুনে প্রায় পাঁচ লাখ টাকা ক্ষতি হয়েছে বলে দাবি ভুক্তভোগী পরিবারের।
হ্যাঁ, কিভাবে আগুন লাগছে এখানে?
আমরা আসি দেখি চতুর্পাশে আগুন, গরুর ঘরে। আগুন লাগেনি, তারপরে
তাতে কি ক্ষয়ক্ষতি হয়েছে এখানে?
এখানে তিনটে গরু ক্ষতি হয়েছে, আর এই তো আর কিছু আছে, গরু তিনটে ক্ষতি হয়েছে।
বাজারে আমি গেছিলাম, বাজারে একজন কইলো, মানে বাড়িতে আসলাম, সন্ধ্যা পর্যন্ত বাড়িতে আসলাম। তারপরে আম্মু দা কইলো একটা বাজার যেয়ে খরচ নিয়ে আয়। খরচ নিয়ে আসবে ধরি, তারপরে শুনি বাড়িতে এরকম। তারপরে আমি খালি এরকম ভাবে আসলাম আর কি বাজার থেকে, আর কিছু আমি জানি না।
আচ্ছা, বাকি আমি চাচি, আপনার গরু কিভাবে পড়া গেছে? গরু কিভাবে পড়া গেছে?
কোন কোন
আগুন দিয়ে, কারেন্টের আগুন
কারেন্টের আগুন দিয়ে পড়া গেছে, আমার বাড়িতে আগুন টাগুন কিছু নাই বাবা।
আগুনটা কিভাবে লাগছে আপনার ঘরে?
কারেন্ট কারেন্ট আরে আসিল বলবো, কারেন্ট নাই দেখে একদিন পর থেকে যে ঘর সন্ধানো, ঘর সন্ধ্যায় যে খালি দুই এখন দিতে কারেন্ট আসিল, যখন।
কারেন্টটা আসিল তখন খালি বেড়ে বাইরে তখন আগুন তো গেছি উপর দেখে কাটিয়ে তো উপর পর্যন্ত।
আমি তো কি হ্যাঁ এখন আগুন লাগছে তা জানি না, আসি দেখি দাও দাও করে আগুন জ্বলছে। পরে আসিয়ে পানি টাইনি মারা শুনে পরে দেখি তিনটে গরু, ছাগল ছিল, ছাগল দেখি নাই, তিনটে গাভি, একটা গাই, দুইটা আড়িয়ে গরু পোড়া গেছে।
তাতে আপনার ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিসে ফোন দিছিলেন?
ফায়ার সার্ভিসে ফোন দিছি, ওরা আসি এখন তো আসি দেখছে এখন আগুন নিবে, পাবলিকে আগুন নিবে।
কাকিনা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান ও চার নং ওয়ার্ড পরিষদ সদস্য আতাউজ্জামান রঞ্জু এ ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।
মর্মান্তিক।